আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আলাপ করব মানে খুবই জরুরি একটা ব্যাপার নিয়ে, সেটা হচ্ছে ভুয়া ভিসা। সো আমরা আসলে চেষ্টা করি সবসময় আমাদের চ্যানেলে যে আপনাদের বিদেশের ব্যাপারে তথ্য দেওয়ার জন্য। অনেক ক্ষেত্রে আমরা টুকটাক কিছু কাজও করি, অনেক ক্ষেত্রে অনেকের ফাইল রেডি করে দিই, বাট এই যে ব্যাপারগুলোর মধ্যে কিন্তু একটা সমস্যা থেকেই যায় সবসময়। সেটা হচ্ছে গিয়া আমরা মানে বিশেষ করে bangladeshi যারা আছে, যারা আসলে বিদেশ যেতে চাই, তাদের মধ্যে আমার যেটা দেখা বা আমার লাইফের অভিজ্ঞতা অনুযায়ী বলতে চাই, বেশিরভাগই মানুষ আসলে প্রতারণা হয়, ভুয়া ভিসা হয়। সো এই ভুয়া ভিসাগুলো আসলে কিভাবে হয় বা কোন কোন জায়গা থেকে হয়, কিভাবে আপনারা বুঝতে পারবেন যে এইগুলো ভুয়া হতে পারে, আমি বলছি না যে হবে, কিভাবে হতে পারে, এই ব্যাপারগুলো নিয়ে আমি আপনাদের ছোট্ট একটা মানে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আজকে। তো যাই হোক, চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। মেইনলি যেটা হচ্ছে গিয়ে যে ভুয়া ভিসাটা, এই ভিসা নিয়ে কিন্তু আজ পর্যন্ত আপনারা অনেক ধরনের ইয়ে দেখবেন, যেটাকে বলে যে প্রতিবেদন দেখছেন বা অনেকে প্রতারিত হইছে, ভুয়া ভিসা পাইছে, এগুলো দেখছেন। যে কি হয়, এক ক্ষেত্রে মনে করেন যে আপনাকে বিদেশ নিয়ে যাবে, বিদেশ নেওয়ার জন্য আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছে, টাকা পয়সা দেওয়া হয়েছে, সব হয়েছে, আপনি ভিসাও আপনাকে দিয়ে দিছে। মানে ভিসা না দিলে এখন কি হয়ে গেছে, মানে কি বলে এটা, যারা হচ্ছে দালালি করে, মানুষের সাথে প্রতারণা করে, তারাও চালাক হয়ে গেছে ভাই, আমাদের থেকে তারা আরো বেশি চালাক, আমরা সাধারণ জনগণ যারা। সো তারা কি করে, আপনাকে আগে বলে যে হ্যাঁ, আপনি ভিসা হলে তারপর টাকা দিবেন, এইটা করবেন ওইটা করবেন, এই ধরনের কথাবার্তা বলে বলে তারপর আপনাকে একটা ভুয়া ভিসা ধরায় দেয়। ঘুরায় 1 মাস 2 মাস 3 মাস পরে যখন আপনার ভিসা হয়ে গেছে, তারপর একটা ভিসা ধরায় দেয়, আপনার কাছ থেকে টাকা নেয়। সো এগুলো সর্বপ্রথম যেটা হয়, সর্বপ্রথম সেটা হচ্ছে আমাদের ভুলের কারণে, আমাদের বোকামির কারণে আমরা কি করি, ফেসবুকে বা ইউটিউবে বা কোথাও একটা চটকদার একটা বিজ্ঞাপন দেখছি, মানে কি বলবো আর, মানে ফেসবুক খুললেই দেখা যায় যে ভাই বিজ্ঞাপন দিয়ে ভরে রাখছে, এমন অবস্থা যে আপনারা মনে করেন যে বিজ্ঞাপনের মধ্যেই আপনার বিদেশ পৌঁছায় দিছে, এমন একটা অবস্থা যে পৌঁছায় দিছেই আপনারে। যাই হোক, তো আমরা কি করি, বিজ্ঞাপনটা দেখি, খুব লোভনীয় হয় যে যাইয়া পৌঁছায় টাকা দিবেন, কাজ কইরা টাকা দিবেন, এইভাবে সেইভাবে নানান ভাবে কথা বলে। সর্বপ্রথম যে প্রতারণাটা ছোটখাটো, সেটা হচ্ছে গিয়ে 12,000 15,000 টাকাটা ফাইল বাবদ চার্জ করে, তারপর হচ্ছে গিয়া পরের স্টেপ গুলো শুরু হয়। তো কি হয়, একটা ফাইল চার্জ করছে, তারপর 2 মাস 3 মাস 6 মাস ঘুরানোর পরে গিয়ে আপনাকে একটা ভিসা ধরায় দিচ্ছে। ভিসাটা আপনি যখন চেক করতে গেছেন ভুয়া, চেক করার আমাদের জায়গাগুলো নাই, আমরা যে মানে সাধারণ জনগণ আমরা জানিও না যে কিভাবে চেক করতে হবে। এই ব্যাপারে আমি অনেক ক্ষেত্রে অনেক ভাইকে বলি যে আপনাদের যদি প্রয়োজন হয় যে আপনারা একটা ভিসা পাইছেন বা কারোর সাথে কথা বলছেন, আপনারা আমার সাথে কথা বলতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। আমার টুকটাক এই ব্যাপারে আইডিয়া আছে, জ্ঞান আছে, সেই হিসাবে বলা। তো আপনারা চাইলে হয়তো বা আমি হেল্পটা করতে পারবো। তো যাই হোক, তো ফেসবুকের বিজ্ঞাপন এই জিনিসটা থেকে মনে করেন যে আপনার একটু ঝামেলা আছে। তারপরে আপনার ইউটিউবের বিজ্ঞাপন দেখে মনে করেন যে ইউটিউবের ভিতরে এমন ভাবে কথা বলতাছে, যে আপনারা মনে করেন যে একেবারে বিদেশ পাঠায় দিচ্ছে, তারপর টিকটকে বিজ্ঞাপন, এরকম মানে প্রত্যেকটা জায়গায় হচ্ছে গিয়ে ভাই ভুয়া ইয়ার জন্য বিজ্ঞাপন দেওয়া থাকে। সো এই ব্যাপারগুলো থেকে কিন্তু আপনারা একটু সাবধানে থাকতে হবে যে কিভাবে আপনারা নিজেকে বাঁচাইতে পারেন, যে আপনারা কিন্তু আগে জিনিসটাকে জানতে হবে, যাচাই করতে হবে যে আসলে যে আপনাকে ভিসাটা দিচ্ছে সে কতটা জেনুইন। এক লোক বিদেশ বসে আছে, অনেকে আমার ফোন দেয়, ফোন দিয়ে বলে ভাই আপনি কি বাংলাদেশে না বিদেশে? ভাই আমি বাংলাদেশে। ও আচ্ছা থাক তাহলে ভাই, মানে বিদেশে যদি আমি থাকতাম সে আমার সাথে কাজ করবো, আমার দিয়া সে বিদেশ যাইবো এই আশা করে। আরে ভাই আমি যে সঠিক লোক এটা আপনার জানতে হবো না আগে। আপনি বিদেশে আমি আসি বলে মনে করছেন যে আমি আপনার বিদেশ লয়ে গেছি গা, বিদেশে বসে প্রতারণা করতেছে এমন বহুত আছে, যে দুবাইতে বৈশা, মালয়েশিয়া বৈশা, সৌদিতে বৈশা, এইসব জায়গায় এরকম বহুত আছে ভাই। আমার দেখা মতো আমি অনেক দেখছি। কিছুদিন আগে কানাডা নিয়ে একটা ভিডিও দিছি, সেই কানাডার ভিডিওতে বলা আছে যে মানে আমার পরিচিত কিছু লোক, আমার কিছু কাছের ক্লায়েন্ট ছিল যাদের সাথে প্রতারণা হয়েছে, এবং আমার কিছু ভাই ব্রাদার আমার ফোনও দিছে আমার ভিডিও দেখে যে ভাই আমি এই সিস্টেমটা আমি এটা করবো কি করবো না, তখন আমি তাদের যেটুকু পারছি হেল্প করার চেষ্টা করছি। সো এইভাবে আসলে জিনিসগুলো হয়। আপনার একটা লোক বিদেশ থাকলে মনে করেন যে আপনি বিদেশ নিয়ে গেছে, এটা কিন্তু সঠিক না। এই জিনিসগুলো আপনাদের একটু বুঝতে হবে। যাই হোক, আজকে আর বেশি লম্বা করবো না, কথা অনেক বলে ফেলাইছি। মেইন যে ব্যাপারটা হচ্ছে যে ভুয়া ভিসার প্রতারণা থেকে একটু সাবধান থাকবেন। যে আপনারা মানে একটা চটকদার বিজ্ঞাপন দেখলেন, আপনাকে কথা বললো, আপনি চলে গেলেন যে যা পৌঁছানোর পরে টাকা এটা সেটা হাবি যাবি একদম অল্প খরচে নিয়ে যাবে বা আপনাকে ধাপে ধাপে নিচ্ছে, এই যে ব্যাপারগুলো আছে ভাই, টুকটাক কাজ আমরাও করি, আমরাও মনে করেন যে বাইরে টুকটাক পাঠাই, একেবারে যে খুব আহামরি আমি কাজ করি তা না, আমি কাজ করি খুব স্বল্প, খুব সীমিত কিছু কাজ করি, আমি অত বেশি করি না ভাই। যাই হোক, আমারটা বাদ, আমার কাছে কেউ আইসেন না, আমি চাইও না আসুক, আমার নিজস্ব কিছু আছে, যাই হোক ওটা বাদ। সো এই ব্যাপারটা থেকে আপনারা একটু সাবধানে থাকবেন যে আপনারা ভালো করে যাচাই বাছাইটাকে করবেন যে আপনি যে visa পাচ্ছেন, আপনাকে যে আদৌ visa দিচ্ছে, ভিসাটা কি জেনুইন কি না, ঠিক আছে। আর আগামী পর্বে আমরা চেষ্টা করব যে আপনাদের জানানোর জন্য কি কি ভাবে, কারণ এই ভিডিওতে যদি বলি অনেক বেশি লম্বা যায় ভিডিওটা, অনেকে হয়তো দেখবে না, বোরিং হয়ে যাবে। সো কি কি ভাবে আপনারা ভুয়া ভিসা চিনতে পারবেন, কি কি ভাবে আপনারা বুঝতে পারবেন যে এটা আপনার ভুয়া ভিসা হইতে পারে, আর কি কি ভাবে আপনারা এগুলো মনে করেন যে চেক করতে পারবেন, এই ব্যাপারগুলো নিয়ে আমরা আগামী পর্বে একটা ভিডিও দিব। তো দেখার আমন্ত্রণ রইলো। আর ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধব অনেকের সাথে শেয়ার করুন, যারা হচ্ছে বিদেশ যেতে চায় কিন্তু বিদেশ যাওয়া নিয়ে তারা প্রতারণা হচ্ছে। সো এই ব্যাপারটা শেয়ার করলে হয়তো তাদের এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতেও পারে। আর যারা আমার চ্যানেলে পুরান তাদের ধন্যবাদ, আটকে গেছিলাম, যাই হোক। আর যারা নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চেষ্টা করবো ভাই আপনাদের হেল্প করার জন্য, চেষ্টা করি নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য। একেবারে যে মনে করেন যে মানে উপকার করে দিব এরকম কোনো গ্যারান্টি নেই। আমাকে অনেক ভাই ফোন দেয়, ডাইরেক্ট ফোন দিয়ে বসে, তখন আমি অনেক সময় কথা বলতে পারি না যে ভাই আমি ভিডিও যখন বানাই তখন আমি ফ্রি টাইম বের করে নিই, কিন্তু অন্যান্য সময় আমি কাজ নিয়ে ব্যস্ত থাকি, আমার নানান বিধি ঝামেলা থাকে, কাজ থাকে, অফিসিয়াল কাজ, অনেক ভাইদের কাজ, সো মিলে জিলে কিন্তু ভালো একটা ব্যস্ততার মধ্যে থাকি। সবসময় কিন্তু সবার মেসেজ রিপ্লাই করা যায় না। অনেকের মেসেজ এমন হয়েছে আজকে মেসেজ আমি পরের দিন রিপ্লাই করছি, এমনও হয়েছে অনেক সময়। সো এই ব্যাপারটা নিয়ে কেউ মন খারাপ করবেন না, প্লিজ দয়া করে আমাকে মেসেজ দিবেন, ডাইরেক্ট কল করেন না। ডেসক্রিপশন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে রাখেন যদি কারো হেল্পের দরকার হয়, আমি চেষ্টা করবো যত দ্রুত সম্ভব আপনাদের রিপ্লাই করার জন্য, ঠিক আছে। সো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।